আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন বর্তমান আছি উল্লাপাড়া রেলগেট। আপনারা জানেন তো সলপের ঘোল খুবই বিখ্যাত এবং বাংলাদেশে সবার মুখে শোনা যায়। তো যাই হোক, আমরা এই সলপের উদ্দেশ্যেই রওনা দেব এখন। আপনারা আমাদের সাথে থাকেন, পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ঘাটিনা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু এখানে অনেক মানুষ ঘুরতে আসে এই ব্রিজের এখানে। আসলে এটা একটা মনোরম পরিবেশ, নদী আছে দেখেন, এই যে পানি দেখা যাচ্ছে, অনেক পানি আছে। আর ঘাটিনা ব্রিজে কিন্তু অল টাইম লোকজন দেখতে আসে, আপনারাও আসবেন, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই মাত্র সলপ স্টেশন পৌঁছাইলাম। এখন আমরা সলপ ঘোল ঘরে ঢুকবো, আমরা ঘোল খেয়ে দেখবো কীরকম লাগে। আপনারাও সাথে থাকবেন এবং আপনারাও ঘোল খাবেন, আসবেন।
বলো।
শাকিল ভাই, নিয়ে তো আসলেন এক জায়গায়, কালকে রাত্রে এক জায়গায় নিয়ে আসলেন, তারপরে আজকে আবার আরেক জায়গায়। বুঝতেছি না তো বিষয়টা, তো বুঝতেছি না, একটু বুঝায় বলেন তো। এখানে আসলে কি করতে আসছি আমরা, কাজটা কি?
এখানে হচ্ছে আসলে নাম শুনছো তো, যে সলপ ঘোলঘর, এটাই সেই সলপ।
শুনেছি তাই?
তো এখানে আমরা আসছি, এখানে আমরা এখন সেই ঘোল মাঠা যেটা মনে চায় সেটা আমরা খাবো, ওটা টেস্ট দেখবা যে কোনটা কিরকম লাগে, যে আসলে ভালো লাগে কিনা। বুঝতে পেরেছি। হ্যাঁ বলো, অনেকক্ষণ অপেক্ষা করার পর আসলে দোকানে খুবই চাপ। আমরা এইমাত্র এই যে অর্ডার দিয়েছিলাম মাঠা, এই যে এক লিটার মাঠা মাত্র হাতে পেলাম। আমরা এখন গ্লাসে ঢেলে খাবো, দেখবো আর মজাটা কিরকম, আসলে স্বাদ আগের মতো আছে কিনা। হ্যাঁ বন্ধু,
দেখা যাক, আমার তো প্রথম,
তাহলে কীরকম? হ্যাঁ বন্ধুরা দেখেন, এই যে আমরা অর্ডার করছি মাঠা, এই যে মাঠা দেখতে পাচ্ছেন, এই যে আমরা গ্লাসে ধরেছি। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এই যে মাঠার সাথে খই দিছে, মুড়ি দিছে, এগুলো মিশানো, এটা খুবই সুস্বাদু। তারপর এখন খেয়ে দেখবো আসলে কিরকম স্বাদ।
তা আমিও খেয়ে দেখি।
খা দেখো।
হুম, দারুণ, খুব টেস্টি।
তুমি দেখো, খাই সন্ধ্যার খাবার তো খায় নাই, ইলেকট্রিক কোনো প্রবলেম নাই।
আবার মুড়ি খেবে?
দেখেন, খেয়েও যাচ্ছি আবার নিয়েও যাচ্ছি সাথে করে। এতই স্বাদ যে আর বলার মতো না।
হ্যাঁ, তাই এই যে আমি ঘোল নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমরা বর্তমান অবস্থান করছি, এটা কিন্তু সলপ বাজার। এই সেই সলপ রেল স্টেশন বাজার। এখন আমরা উল্লাপাড়ার উদ্দেশ্যে রওনা হলাম।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। উড়াইলে সাইকেলের বাতাস হবে সর্বনাশ।
সেদিন হবে সর্বনাশ, লাগে তবে রাখিও বিশ্বাস,
একটু নাই আগে বাড়িবে, একটু নাই আগে বাড়িবে, পেটে মানুষ একটা দুই চাকার সাইকেল।
হাজারো মারলে পেটে।